আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। France A to Z and Politics with Nayan এবং সলিডারিটি আজি ফ্রান্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আমি নয়ন এনকে হাজির হয়েছি গুরুত্বপূর্ণ এক লাইভ নিয়ে। সেটা হলো আন্ডার এজ সেন্টারে থাকা অবস্থাতে এবং আশ্রয়ের জন্য আবেদন দোনোটা সেম সাথে একই সাথে করা যায় কিনা এবং আন্ডার এজ থেকে আপনাদের সখতি লেটার দিতে পারে কিনা এবং আরও অনেক প্রশ্নের উত্তর নিয়ে। অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। একটু আগে যে লাইভটা করেছিলাম সেটা টেকনিক্যাল কারণেতে সেভ হয়নি, এর কারণে পুনরায় আবার লাইভে আসতে হয়েছে। প্রথমত আন্ডার এজ 18 বছরের নিচে যারা রয়েছেন তারা যদি ফ্রান্সে এসে থাকে তাহলে আন্ডার এজ সেন্টার রয়েছে, সেখানেতে তিনি যেতে পারেন এবং তার প্রক্রিয়ার মাধ্যমে ইন্টারভিউ এবং তার পরবর্তীতে জন্ম নিবন্ধনের কাগজ এবং অনেক ক্ষেত্রে দেখা যেয়ে থাকে হাড্ডির পরীক্ষা নিরীক্ষা করার পরবর্তীতে তাকে গ্রহণ করে থাকে। যদি গ্রহণ করে তাহলে আপনারা 18 বছর পর্যন্ত আন্ডার এজে সাধারণত থাকতে পারেন। এবং আমি কয়েকটা উদাহরণ দেব, সেই উদাহরণতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কারণ হলো কয়েকটা ক্ষেত্র রয়েছে, কোন কোন ক্ষেত্রেতে আপনারা কি কি করতে পারবেন। প্রথম ক্ষেত্রে যদি কিনা আপনাদের আন্ডার এজে যদি আপনাদেরকে চিহ্নিত করে থাকে 18 বছরের নিচে হিসাবে, তাহলে আপনারা যদি চান সেই অবস্থাতেও কিন্তু আপনারা আশ্রয়ের জন্য আবেদন করতে পারেন। আশ্রয়ের জন্য আবেদন করতে পারবেন কিভাবে? যেহেতু আপনারা মাইনর, তো সেক্ষেত্রে আপনার সিদ্ধান্তটা তখন আপনি নিতে পারবেন না। আপনার জন্যে যে টিউটার যে নিয়োগ করা হবে বিভাগ থেকে, সেই বিভাগের টিউটর আপনার জন্য তখন আশ্রয়ের জন্য আবেদনটা করবে, আপনার কাহিনী সবকিছু লিখে অফরাতে পাঠাবে। তখন আপনার অফরা ইন্টারভিউ হবে। অবশ্যই আপনি যেহেতু মাইনর, তো সেক্ষেত্রে তারা অফরার ইন্টারভিউ তখন আপনার জন্য এতটা কঠিন করবে না, কিন্তু ইন্টারভিউ নিবে অবশ্যই। যদি রিজেক্ট করে দেয় অফরা থেকে, তখন আপনি সেন্ডাতে আপিল করতে পারবেন। যদি সেন্ডা থেকেও রিজেক্ট করে দেয়, তো সেক্ষেত্রে তখন কিন্তু আপনাকে সক্তি লেটার, এখন যেটা বাধ্যতামূলক করে দিয়েছে সব ক্ষেত্রে, তখন আপনাকে সক্তি লেটার দিয়ে দিবে। আর যদি কিনা অফরা থেকে বা সেন্ডা থেকে আপনারা কেসটা পেয়ে যান, তখন কিন্তু আপনাদের রিফিউজি হিসাবে আপনাদের কেসটা দিতে পারে, তা না হলে আপনাদের প্রোটেকশন সাবসিডিয়ারিতে রাখতে পারে। এবং আন্ডার এজে থাকা অবস্থাতে আপনাদের আন্ডার এজের নিরাপত্তাটাও পাবেন, তখন আপনাদের কার্ডটাও দিয়ে দিবে রিফিউজি বা প্রোটেকশন সাবসিডিয়ারি। এটা হলো একটা ক্ষেত্র। দ্বিতীয় ক্ষেত্রেতে যেটা হতে পারে সেটা হলো আপনারা আন্ডার এজে গিয়েছিলেন, ইন্টারভিউ দিয়েছিলেন, সবকিছু প্রমাণ আপনারা দিয়েছিলেন, কিন্তু তার পরবর্তীতেও আপনাদের আন্ডার এজ থেকে চান আপনারা আপিল করতে পারেন ওই সিদ্ধান্তের বিরুদ্ধে। সেই ক্ষেত্রে আপনারা যেহেতু আন্ডার এজে যাওয়ার পরে দুঃখিত, নেট কানেকশনটা অনেকটা নেট প্রবলেম করছে, এর কারণেতে মাঝে মাঝে ই হয়ে যাচ্ছে, পোজ হয়ে যাচ্ছে। যেভাবে বলছিলাম, যদি কিনা আপনাদেরকে রিজেক্ট করে থাকে তখন কিন্তু আপনারা যেহেতু হাতের ছাপ দিয়েছিলেন, আপনাদের কাহিনী বলেছিলেন, আপনাদের সবকিছুর উপরে ভিত্তি করে তারা রিজেক্ট করেছে, তখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এখন যেটা দেখা যাচ্ছে, আগে যেটা দেখা যেত না, সেটা হলো বিভাগ থেকে তারা প্রিফেকচারকে ইনফর্ম করে দেয় যে আপনাকে এখন আর রাখা হচ্ছে না, আপনাকে বের করে দেওয়া হচ্ছে। তখন যদি প্রিফে চায় তাহলে কিন্তু আপনাকে শক্তি লেটার যেটা রয়েছে সেটা দিয়ে দিতে পারে। আগে এমনটা খুব কম দেখা যেত, কিন্তু এখন এই জিনিসটা কিন্তু বেশি দেখা যাচ্ছে। এর কারণে তো অবশ্যই আপনারা এ বিষয়টা নিয়ে সাবধানে থাকবেন। কারণ হলো যখন কিনা আপনারা আন্ডারেজে থাকেন তখন কিন্তু আপনাদের জন্ম নিবন্ধনের কাগজ যেটা রয়েছে সেটা বেশিরভাগ ক্ষেত্রেই যেহেতু আন্ডারেজে থাকে না, 18 বছরের উপরে বয়স থেকে থাকে, তখন কিন্তু ওই নকল একটা জন্ম নিবন্ধনের কাগজটা উপস্থাপনা করে থাকেন। ওই জিনিসটা তাদের কাছ থেকে কিন্তু থেকে যায়। এই জিনিসটাও মাথায় রাখতে হবে আপনাদের। তার পরবর্তীতে বের হওয়ার পরে যদি আন্ডারেজ থেকে বের করে দেয় তখন আপনারা কি করেন, তখন আশ্রয়ের জন্য আবেদন করেন। আশ্রয়ের জন্য আবেদন করলে পরে প্রিফেকচারে গেলে পরে প্রিফেকচার অনেক সময় দেখা যায় যেহেতু ওই শহরে আর থাকেন না, অন্য শহরে আসেন, তখন আপনাদের আশ্রয়ের আবেদনের ফর্মটাও দিয়ে দিয়ে থাকে। যখন আপনারা অফরাতে আপনাদের কেসটা পাঠান তখন কিন্তু এই সমস্যাটা দেখা দেয় যে আপনাদের যে OQTFটা যেটা আন্ডার এজ থেকে দিয়েছিল সেই জিনিসটা কিন্তু অফরা থেকে পেয়ে যায়, তখন আপনাদেরকে অফরা থেকেই কেসটা রিজেক্ট করে দেয়। তখন আপনাদের আর কোনো কিছু করার থাকে না, তখন আপনারা শুধুমাত্র একটাই করতে পারেন, আপিল করতে পারেন পুনরায়। তার পরবর্তীতে যে জিনিসটা রয়েছে তৃতীয় ক্ষেত্র, দ্বিতীয় যেটা রয়েছে এটা কিন্তু ভালো করে বুঝবেন, না বুঝলে ভালো করে দেখবেন পুনরায় আবার লাইভটা, আর লাইভটা অবশ্যই শেয়ার করে দেন যাতে করে বেশিরভাগ মানুষ দেখতে পারে। তৃতীয় ক্ষেত্র যেটা রয়েছে, তৃতীয় ক্ষেত্রেতে যদি কিনা আপনারা 18 বছর আন্ডারেজে গ্রহণ হয়েছে, আপনাদেরকে রেখেছে 18 বছর পর্যন্ত, 18 বছরের পরবর্তীতে আপনাদের হয়তোবা তিদ্দুর স্যালারির জন্য বা ফ্যামিলিয়াল যেটা রয়েছে সেটার জন্য আপনারা আবেদন করতে পারেন, বা আপনারা যদি পড়াশোনা করে থাকেন তো সেক্ষেত্রে এটিডিও যেটা রয়েছে সেটার মাধ্যমে তো আপনারা নিয়মিত হওয়ার জন্য আবেদন করতে পারেন। তা না হলে আপনারা যদি চান তখনও কিন্তু আশ্রয়ের জন্য আবেদন করতে পারেন। কি কারণে? কারণ হলো যখন আপনাদের 18 বছরের 6 মাস বাদ থাকবে, তখন থেকে কিন্তু সাধারণত আপনাদের যে টিউটর রয়েছে তিনি আপনাদের কার্ডটার জন্য আবেদন করতে চায় এবং তখন যদি কিনা আপনার দেখা যায় যে 6 মাস বা 1 বছরের যদি কোনো প্রশিক্ষণ না থাকে বা আপনাদের যদি কোনো ধরনের প্রশিক্ষণ না করেন, চলমান না থাকে, তাহলে কিন্তু আপনাদের সমস্যা হয়ে যায়। কারণ হলো প্রিফেকচার থেকে চেয়ে থাকে আপনারা হয়তোবা কাজ করছেন, এর সাথে করে আপনারা পড়াশোনাটাও করতেছেন, তা না হলে আপনারা পড়াশোনা করছেন, এই জিনিসটা দেখাতে হয় প্রিফেকচারের কাছে। যদি প্রিফেকচারের কাছে দেখানো যায় তখন হলো প্রিফেকচার থেকে কার্ডটা দেয়। যদি না দেখাতে পারেন, না থাকে এগুলো, তাহলে কিন্তু কার্ডটা দিবে না। তখন আপনাদের টিউটার সাধারণত বলে থাকে যে আপনারা আশ্রয়ের জন্য আবেদন করতে পারেন। এই তখনও আশ্রয়ের জন্য আবেদন করা যায়। তখন হলো আপনারা ওই সেন্টারে আর থাকতে পারবেন না, সেন্টার থেকে বের হয়ে তখন আপনাদেরকে আশ্রয়ের জন্য আবেদনটা করতে হবে। কিন্তু 18 বছর পর্যন্ত আপনারা সেন্টারে নিরাপদে থাকতে পারবেন যদি আপনাদেরকে চিহ্নিত করে। এই জিনিসটা কিন্তু রয়েছে। যেটা বলছিলাম সেটা হলো ওকিতে শক্তি লেটারের যে বিষয়টা রয়েছে, শক্তি লেটার যেহেতু আপনারা আন্ডারেজে যাওয়ার পরবর্তীতে সবকিছু ভেরিফাই করার পরে যদি রিজেক্ট করে দেয় তখনও শক্তি লেটার দেয়, সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কি? সেক্ষেত্রে আপনারা যেটা প্রথমত করবেন, সেন্টারে যাওয়ার আগে আপনাদের ভালো করে সবকিছু বিস্তারিত জেনে শুনে তার পরবর্তীতে যাওয়া সব থেকে উত্তম হবে। তার পরবর্তীতে আপনারা যদি কিনা 18 বছরের বেশি হয়ে থাকে আপনাদের, তাহলে আন্ডারেজে নাও যেতে পারেন, সরাসরি আপনারা আশ্রয়ের জন্য আবেদন করতে পারেন। আরেকটাও ক্ষেত্র রয়েছে, সেটা হলো যদি কিনা আপনারা আন্ডারেজে 18 বছরের নিচে হয়ে থাকে, আপনার যে বাধ্যতামূলক আন্ডারেজ সেন্টারে গিয়ে আশ্রয়ের জন্য আবেদন করতে হবে তেমনটাও কিন্তু না। যদি কিনা দেখাতে পারেন আপনার একজন অভিভাবক রয়েছে যে কিনা আপনাকে সাহায্য করছে, তার মাধ্যমেও কিন্তু আপনি 18 বছর নিচে হওয়ার পরবর্তীতেও আশ্রয়ের জন্য আবেদন করতে পারেন। এটা আপনারও অধিকার রয়েছে। আপনার যে আন্ডার সেন্টারে গিয়ে আশ্রয়ের জন্য আবেদন করতে হবে তেমনটাও কিন্তু না। তখনও কিন্তু আপনার ইন্টারভিউ হয়ে থাকে অফরাতে, সিন্ডাতে এরকম ইন্টারভিউ হয়ে থাকে, তো তখনও কিন্তু রয়েছে এই জিনিসটা। আর আন্ডারেজে যেটা কিনা হয়ে থাকে, যেভাবে বলছিলাম, আরেকটা জিনিসও তথ্য দিয়ে রাখি, সেটা হলো আগে যেটা হতো সেটা হলো এক বিভাগ থেকে বা এক শহর থেকে, ঠিক আছে, আপনাদের কিন্তু হাতের ছাপ দিতে প্রিফেকচারে পাঠানো হতো না। এখন যেটা করা হয় সেটা কিন্তু বাধ্যতামূলক সেন্টারগুলো থেকে প্রিফেকচারে পাঠানো হয় হাতের ছাপ দেওয়ার জন্য।
আরেকটা জিনিস, সেটা হলো যখন আপনাদেরকে রিজেক্ট করে দেয়, এই জিনিসটা এখন কিন্তু সব প্রিফেকচারের কাছে চলে যায়। ও প্রিফেকচার সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে সব প্রিফেকচার এই জিনিসগুলো জানতে পারে এবং এক সেন্টার থেকে আরেক সেন্টারের তথ্যগুলো পেতে পারে। তারা জেনে যায় যে আপনি আরেক জায়গাতেও ইন্টারভিউ দিয়েছিলেন কি না, বা যদি অন্য নামেও দিয়ে থাকেন, ঠিক আছে, সেই জিনিসগুলো কিন্তু চলে আসে, বা অন্য জন্ম নিবন্ধনের কাগজটা যদি আপনারা ব্যবহার করে থাকেন। আরেকটা জিনিসও বলতে অ্যাড করে দেই, সেটা হলো যখন কিন আপনারা আন্ডারেজে থাকেন, বেশিরভাগ ক্ষেত্রে 18 বছরের নিচের জন্ম নিবন্ধনের কাগজটা থাকে, যদি কিনা রিজেক্ট করে দেয় তখন আপনারা আশ্রয়ের জন্য আবেদন করতে যান, তখন কিন্তু সেম জন্ম নিবন্ধনের কাগজটা রাখেন না, তখন কিন্তু আবার আপনার যে অরিজিনাল বয়সটা সেটার উপরে ভিত্তি করে আপনার জন্ম নিবন্ধনের কাগজ দিয়ে আশ্রয়ের জন্য আবেদন তখন করতে যান। এটা কিন্তু দুই ধরনের সমস্যা হয়ে যায়। প্রথমত, যদি কিনা আন্ডারএজ সেন্টার থেকে চায় যে আপনার জালিয়াতির নামে আপনার বিরুদ্ধে তারা কোনো ধরনের কোনো কিছু করবে, তারা কিন্তু এটা করতে পারে, তাদের এটা অধিকার রয়েছে, ঠিক আছে। আর তার পরবর্তীতেও সেম, যদি কিনা আপনারা আশ্রয়ের জন্য আবেদন করতে চান, প্রিফেকচার থেকে যদি দেখে যে আপনার দুইটা জন্ম নিবন্ধনের কাগজ রয়েছে, তারাও যদি উদ্যোগ নিতে চায় যে আপনার বিরুদ্ধে জালিয়াতি মামলা করার, তাহলেও কিন্তু তারাও করতে পারে, ঠিক আছে। এটা কিন্তু তাদের অধিকার রয়েছে, ঠিক আছে। সব প্রিফেকচার বা সব আন্ডার সেন্টার থেকে যে করে তেমনটা কিন্তু না, কিন্তু তার পরবর্তীতে তারা যদি চায় কড়াকড়ি করতে, সেটা কিন্তু তাদের অধিকারের মধ্যে থাকে। এই জিনিসটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো এই ছিল হলো আন্ডারেজের বিষয় এবং আশ্রয়ের জন্য আবেদনের বিষয়, সাথে করে শক্তি লেটার। এই শক্তি লেটারটা কিন্তু আগেও যেভাবে বলছিলাম সেন্টারগুলো এতটা কড়াকড়ি ছিল না, শক্তি লেটারও কিন্তু দিত না, ঠিক আছে। এখন কিন্তু দেখা যায় এরকম করে থাকে। এর কারণেতে দুই নৌকাতে পা দেওয়ার আগে সব থেকে ভালো পরামর্শ নেওয়া, তার পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া, ঠিক আছে। কারণ সিদ্ধান্ত একবার নিয়ে দুই নৌকায় পা দেওয়ার পরবর্তীতে কিন্তু সমস্যা হয়, তখন আপনার একুলও থাকে না ওকুলও থাকে না, তখন আপনি পড়ে যান সমস্যাতে, বিশাল বড় সমস্যা। এর কারণেতে সবকিছু চিন্তা ভাবনা করে তার পরবর্তীতে করাটা ভালো। আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা। আর কালকের জন্যে পরিষ্কার পরিচ্ছন্নতা দিবসের জন্য যারা রেজিস্ট্রি করেছেন, ইতিমধ্যে মেল পাঠানো হয়েছে, ঠিকানা দেওয়া হয়েছে। কালকে 9:30টার মধ্যে আপনাদের যে ঠিকানা দেওয়া হয়েছে সেখানে থাকতে হবে এবং যারা কিনা সম্পূর্ণ সময়টা থাকবেন তাদেরকেই অ্যাটেস্টেশন দেওয়া হবে শুধুমাত্র।
তো প্যারিস 18-র ম্যারির সামনে থেকে আমরা শুরু করব। সেখানেতে কাউন্সিলরও থাকবে এবং আপনাদের সবাইকেও আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারাও চলে আসতে পারেন এটার জন্যতে। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে এই তথ্য সবাই জানতে পারে এবং অন্যদেরকেও জানাতে পারে। আসসালামু আলাইকুম।